একদিন রাজা স্বপ্নে দেখলেন যে তার সবকটা দাঁত একে একে খুলে যাচ্ছে। এরপর তিনি একজন স্বপ্ন বিশারদকে তার প্রাসাদে ডাকলেন। সেই বিশারদ রাজার স্বপ্নটি মন দিয়ে শুনলেন। তিনি বললেন, মহারাজ, স্বপ্নে আপনার সবকটা দাঁত হারানোর মানে হলো আপনার পরিবারের সব সদস্য মারা যাবে। ব্যাখ্যা শুনে রাজা প্রচণ্ড রেগে গেলেন এবং তাকে কালকুঠুরিতে পাঠালেন। তিনি আরেকজন স্বপ্ন বিশারদকে ডেকে পাঠান। রাজার মুখে পুরো গল্পটা শুনে সেই স্বপ্ন বিশারদ রাজাকে বলেন, মহারাজ, আমার কাছে আপনার জন্য সুখবর আছে। আপনি হবেন নিজ পরিবারের সবচেয়ে প্রবীণ ব্যক্তি। পরিবারের সকল সদস্যর চাইতে আপনি বেশি দিন বাঁচবেন। রাজা এই ব্যাখ্যা শুনে অত্যন্ত খুশি হলেন এবং স্বপ্ন বিশারদকে পুরস্কৃত করলেন। ঘটনার মোড় দেখে সদা সদস্যগণ ভীষণ অবাক হয়ে যান। তারা সেই স্বপ্ন বিশারদকে বলেন, আগের জনের ব্যাখ্যার সাথে তোমার ব্যাখ্যার কোনো পার্থক্য নেই, তবুও তুমি পুরস্কার পেলে আর সে কালকুঠুরিতে গেল। লোকটি তখন বলল, ঠিক বলেছেন আপনি। কি বলছেন তার চাইতে কিভাবে বলছেন সেটা বেশি গুরুত্বপূর্ণ। আর সাদি সিরাজি বলেন, ভুল ভাষার প্রয়োগ একটি সঠিক শব্দের মৃত্যু ঘটায়।